আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে দুনিয়ার সকল ইমানদার, মুসলমান, মুত্তাকি, পরহেজগারদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর গোটা ইমানদার, মুসলমান, মুত্তাকি, পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার নিকট তাওবাতান নাসুহা, খাঁটি বিশুদ্ধ তওবা গ্রহণ করো। সুবহানাল্লাহ। খাঁটি তওবা, খাঁটি তওবা, কি তওবা? জোরে বলেন কি তওবা? খাঁটি মধু, খাঁটি তেল, সাধারণ ভেজাল তেল, নকল তেল, নকল মধু, পার্থক্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলছেন খাঁটি তওবা, তাওবাতান নাসুহা, এই খাঁটি তওবা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ পাক কথা দিলাম বান্দা, তুমি আশা করতে পারো, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। তুমি আশা করতে পারো খাঁটি তওবা যদি তুমি করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে মহান জান্নাতে প্রবেশ করাবো। আরো জোরে, আরো জোরে। তাহলে জান্নাতে যেতে হলে খাঁটি তওবা প্রয়োজন। কি তওবা প্রয়োজন? জোরে বলেন। প্রিয় সুধী আমার, এই তাওবাটা আমাদের জন্য এক মহান বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। অনেক বড় নিয়ামত, অনেক আমাদের জন্য সুখবর। কারণ তাওবাটা আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য অনেক সহজ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
যেটা অন্য অন্য নবী রসুলদের উপরে অত্যন্ত কঠিন ছিল, অন্য অন্য নবী রসুলদের উম্মতের উপরে অনেক কঠিন ছিল। তারা অন্যায় করেছে, গুনাহ করেছে, এরপরে ক্ষমা চেয়েছে, অনেকের ক্ষমাও হয় নাই, শাস্তি ভোগ করতে হয়েছে। বলেন আল্লাহু আকবার। যেমন আমরা সকলে জানি নবী মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে আল্লাহ পাক একটি বিধান জারি করেছিলেন। আল্লাহ পাক বলেছিলেন, বনি ইসরাইলেরা তোমরা শনিবারের দিনে মাছ ধরতে পারবে না, শনিবারের দিনে মাছ তোমরা ধরতে পারবে না, কারণ এই শনিবার হচ্ছে তোমাদের ইবাদতের সময়, ইবাদতের দিন। যেমনি ভাবে আমরা শুক্রবার শ্রেষ্ঠ দিন হিসাবে জানি, বলেন সুবহানাল্লাহ। তাদের উপরে শনিবার ছিল, তারপরেও ওই সমস্ত বনি ইসরায়েলের মানুষেরা যখন বিধান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ, হযরত মাওলানা সৈয়দ আমজাদ হোসেন, হযরত মাওলানা সৈয়দ আজমত হোসেন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।